মসজিদে আসি, এটা আল্লাহর ঘর। মসজিদ কিসের ঘর? আল্লাহর ঘর। আল্লাহর ঘরের হেফাজতকারী হচ্ছে আমরা। আমরা নামাজও পড়ব, সাথে সাথে কি করব? আল্লাহর ঘরকে হেফাজত করবো। এখন দেখি আমাদের তারা মসজিদের যদি কোনো ক্ষতি হয়, অনেক বাইরা মনে কষ্ট নেবেন না, দেখা যাচ্ছে ফ্যান চালুক দিয়ে উনি চলে যাচ্ছে, ফ্যানটা চলতেছে। তো এই যে অপচয়, ইন্নাল মুবাজ্জিরিনা কানা ইখওয়ানাশ শায়াতিন, আল্লাহর আল্লাহ বলতেছেন মুবাজ্জিরিন মানে অপচয়কারী। অপচয়কারী হচ্ছে শয়তানের ভাই। শয়তানের কি? এটা কোরআনের আয়াত। আল্লাহ বলতেছেন অপচয়কারী কি? আমরা কেন অপচয় করব? একজনে নামাজ পড়তেছে ফ্যান একটা ছেড়ে, আরেকজন এসে আরেকটা ছেড়ে ওইখানে দাঁড়িয়েছে। এগুলো কেন ভাই? আপনি ওনার পাশে দাঁড়াইলে কি আপনার নামাজ হবে না? আপনি কি বাতাস পাবেন না? আপনি যাওয়ার সময় ফ্যানটা বন্ধও করেন না কেন? আপনার ঘরের কি ফ্যানের সুইচ রেখেই আপনি কি বের হয়ে যান? কথা বলেন না, বের হয়ে যান? ঘরে যে রকম আপনি আপনার দায়িত্ব পালন করেন, মসজিদে এসে আপনার দায়িত্ব পালন করা উচিত না? যাই হোক, কেউ মনে কষ্ট নেবেন, এটা বলার দরকার আছে, আছে কি নাই? আচ্ছা, আমাদের জানার দরকার আছে। আপনি মসজিদের ফ্যান বাড়িতে যেভাবে ব্যবহার করেন, আপনি একটা ফ্যান এক রুমে একটা ফ্যান লাগান, এখানে আটটা দশজন বসেন, দুইটা ফ্যান লাগে না? লাগে? একটা রুমে একটা ফ্যান না আপনাদের ঘরে, না দুইটা আছে? হয়তো রুম বড় থাকলে দুই পাশে দুইটা থাকে, কিন্তু অধিকাংশই একটা। তো এখানে পাঁচ ছজন বসতে পারেন, মসজিদে আসলে আপনাকে একটা ইতে দাঁড়ায় থাকবে। আবার দেখা যাচ্ছে জামাতে যখন দাঁড়ায় ফ্যান দূরে দূরে বই থাকে একজনে, ও আইও আইও এনতি তিও, মানে আয় ফ্যানের টাকা দি। কিরে ভাই, মসজিদে গিয়ে ফ্যানের বাতাস খাওয়ার জন্য আসছেন না নামাজ পড়ার জন্য আসছেন? যখন ফ্যান ছিল না মানুষ নামাজ পড়ে নাই, এক সময় ফ্যান ছিল নামাজ পড়ে নাই। এখন কারেন্ট গেলে আপনি নামাজ পড়বেন না? না কারেন্ট গেলে দুধ দিয়ে বার হয়ে যাবেন, কই চলে যাবেন? এটা খেয়াল রাখবেন। আপনি আসছেন, আপনি জায়গায় দাঁড়িয়ে যান, পাশাপাশি দাঁড়াবেন, একজনের সাথে একজন বেঁধে দাঁড়াবেন, দূরে না। অনেক আছে আবার ঠেলি দেয়, একটা গাছ বাজিলে লেবুর ঠেলেন। কিরে ভাই, নামাজ পড়তেছেন সমস্ত মুসলমান ভাই ভাই। সুতরাং আমাদেরকে এটা মেনে নিতে হবে, আমাদেরকে বুঝতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের বোঝার তৌফিক দান করুক, আমিন বলেন।